হাই বন্ধুরা, আমার নাম রিয়া।
নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী, SONALI COOKING আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তা আজকে একটা জল খাবারের রেসিপি নিয়ে চলে এসেছি, সুজির উপমা। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সুজির উপমা বানাবার জন্য আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে এক প্যাকেট সুজি, গাজর, মটর চিনি, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, নুন, চিনি, শুকনো লঙ্কা, সরষার তেল, এখানে রয়েছে বাদাম, আর এখানে রয়েছে কারি পাতা। এটা আমাদের গাছে ধরে, আমাদের ঘরের গাছ আছে, তার জন্য নিয়ে নিয়েছি কারি পাতা। আপনারা চাইলে নাও দিতে পারেন। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সুজি। সুজিটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমাকে হঠাৎ করে সুজির উপমা খেতে মন হলো, তা মাসিকে বললাম কি যে আজকে সুজির উপমাই রেসিপি বানাক। আপনাদিকে কাকে কাকে সুজির উপমা পছন্দ লাগে তাই কমেন্ট জানাবে। সুজির উপমা খেতে ভাল লাগে, কাকে কাকে ভাল লাগে কমেন্ট অবশ্যই করবে।
কড়াই গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সরষার তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, গাজর কুচি দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। গাজরটা হালকা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মটরশুঁটি। তার মধ্যে দিয়ে দেবো বাদাম, একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ভেজে রাখা সুজি দিয়ে দেবো।
বাবা হ্যাঁ,
এখন আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, একবারে জলটা দেবো না, হালকা হালকা ছিটিয়ে ছিটিয়ে জল দেবো, সুজিটা অনেক ঝরঝরা হবে। এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দেবো। একটু চিনি দিয়ে দেবো,
চিনি দিল, মিষ্টি মিষ্টি হবে। হ্যালো রায় আর ব্যাগ তেলে আর মেটাল আমি বলবো লাইক।
কারি পাতা দিয়ে দেবো আমি।
আমি খাবো না।
হুম।
সুজিটা দেখুন কত ঝরঝরা হয়েছে। জলের মাপটা ভালোভাবে রাখবে। হয়ে গেছে, আবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, উপমাটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। আপনাদের কাছে এটা অনুরোধ যে আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকনটা ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে।
আমাদের তো স্কুল এখন ছুটি আছে, তবে আমি কিছু টাইম বার করে মাসির সাথে রেসিপিতে বসে যাই। আর মাসির অনেকগুলি ভিডিও দেখে পরে আমি অনেক কিছুই শিখেছি। আপনারা যদি ফার্স্ট থেকে ভিডিওটা লাস্ট তক দেখেছো, তবে কেমন লেগেছে ওটা কমেন্টে জানাবে, লাইক সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকনটা ক্লিক করবে। বাই।